আরে হৃদয়, তুমি এই জায়গায়, কি অবস্থা?
আরে আপু, আপনি এই জায়গায়?
আমি তো এখান থেকে সমস্ত বাজার করি জিজেইউএস থেকে, কারণ এখানে একসাথে একসাথে নিচে সবকিছু পাওয়া যায়, এই জন্য এখানেই সবকিছু বাজার করি।
আমিও তো, আমিও সেম আপু,
ও তাই তো, দুলাভাই তো এখান ছাড়া কোথাও বাজারই করে না, সবসময় এখান থেকেই বাজার করে। আমার মাসিক বাজার এখান থেকে হয়। এখানে তুই সব ধরনের পণ্য পাবি, সবকিছু পাবি।
আমিও এই ফার্স্ট টাইম আসলাম তো। আর সবসময় তো আমার আম্মুই বাজার করে, তো ভাবলাম আজকে যেহেতু জিজেইউএস বাজারে একসাথে সবকিছু পাওয়া যায়, একটু ভিজিট করা হইলো আর কেনাকাটাও করা হইলো।
আমি একটু আসি। তুলনামূলক দাম এখানে কম এবং এখানে পণ্যগুলো খুব সঠিক পণ্য, এই জন্য এখান থেকে পণ্য ব্যবহার করতে এবং কিনতে খুব আনন্দ বোধ করি।
চলেন আইসক্রিম খেয়ে আসি, অনেকদিন পর যেহেতু দেখা হয়েছে।
চলো তাহলে দুজনে মিলে একটু আইসক্রিম খেয়ে আসি, গরম অনেক।
আচ্ছা চল।
জিজেইউএস বাজার, একই ছাদের নিচে সব পণ্য। আপনি আসছেন তো?
আপনি আসছেন তো?